পানি ঢুকতেছে, পুরা বিল ভরে রাস্তায় পানি চলে আসছে।
আসেন।
এই যে রাস্তায় পানি ঢুকতেছে। এখন আমরা যে রাস্তা নামবো, রাস্তায় পানি উঠে গেছে।
মাসেরা নামবো না।
তো পানির ভিতর দিয়ে হাঁটতে কেমন ফিলিংস হয় একটু দেখি।
আপনি যান, আমি শুকনা দিয়ে হাঁটি। এগুলো কি? ওইদিকে বেশি পানি।
ওই সাইডে কয়েকটা ঘর আছে, সবাই এই পানির ভিতর দিয়ে আসা যাওয়া করে। এই যে বিলের পানি এখানে ঢুকতেছে, তাল গাছের গোড়ায় শুধু পানি আর পানি।
সে আমার ঘৃণা করে। পানি নিচে এগুলো কি? হাঁটতে ভালো লাগছে,
এই যে পানি আর পানি,
ভয় লাগছে আমার।
ভালোই লাগতেছে পানি দিয়ে হাঁটতে।
ও মা, একজন এগুলো কি করছে?
বিল অঞ্চলের মানুষের আসলে খুবই কষ্ট। চলনবিলের পানি এটা, এটা চলন বিল। আমরা আছি এখন
ও মা গো, মামা আসে না, যাবো না,
কাছিকাটা থেকে ভিতরে চলন বিলে।
আর যাবো না, আর যাবো না।
পায়ের এ পর্যন্ত পানি। আল্লাহ
ওদিক যাবেন?
না,
চলেন যাই। যাবেন?
অনেক পানি তো। চলো,
আমার পানির ভিতর নামতে কেমন যেন একটা লাগে।
এই যে বাড়ির সামনে পানি আসছে, পাটখড়িগুলো শুকাইতে পারছে না।
আজ আমরা কি করেছি? তিনটা না চারটা নৌকা, তিনটা না চারটা নৌকা নিয়ে কলা গাছ দিয়ে একসাথে তৈরি করছি, কইরা কি করছি, ওই বাড়ির বাদাম টাদাম থাকিতে ওগুলো আইনা নৌকা চালাইছি। ওই দিক দিয়ে ঢুকছি সবাই মিলে, ওরা ধইরা পায়রা ওই দিক দিয়ে ঢুকছি, যত পানি আছে সব দিক দিয়ে বেড়াইছি। সেগুলো পছন্দ। ওই যে
এই রাস্তায় এখনো পানি উঠে নাই, তবে পানি উঠে যাবে অচিরেই, এই রাস্তা ভরে যাবে আশা করা যায়। এই যে একেবারে কিনারে পানি চলে আসছে, বালু উত্তোলনের প্রক্রিয়া চলতেছে।
ওদিক দিয়ে যাই শোনেন বাসায়, ওদিক দিয়ে।
ওদিক দিয়ে দাঁড়াও, এদিক দিয়ে এক ভাই ঘর করতেছে, নদী থেকে বালু উত্তোলন করে পাইপ দিয়ে এখানে দিয়েছে। পানির কারবার।
এটা হলো মারিয়াদের বাসা।
আচ্ছা,
ওখানে কি
এ বালুর নিচে দেবে যাচ্ছি তো। আসো আসো আসো,
সারাবালি রে যা
এই যে বাড়ি।
ইয়া খাবার আছে না বাবা।
আসো আসো আসো।
চতুর সাইডে শুধু পানি আর পানি।
বাসায় যাবেন না?
চলো।